সন্দেশখালিকাণ্ডে শেখ শাহজাহান, শেখ আলমগিরদের 14 দিনের জেল হেফাজতে পাঠিয়েছে আদালত। আর এদিনেই জেলে শাহজাহান মোবাইল ফোন ব্যবহার করছেন বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। সন্দেশখালীর সভা থেকে বিরোধী দলনেতা বলেছেন, শেখ শাহজাহানকে আর দমদম সেন্ট্রাল জেলে রাখা যাবে না। জেলের ভিতরে তাকে সব রকম সুযোগ সুবিধে দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি।
আমি দাবি করব ওকে এই জেলে রাখা যাবে না, মোবাইল ফোন ব্যবহার করছে, মোবাইল ফোন ব্যবহার করছে, আমার কাছে পুরো ডকুমেন্ট আছে।
সন্দেশখালীর ভাইরাল ভিডিও নিয়ে বিরোধী দলনেতা বলেছেন, গঙ্গাধর কয়ালকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তার সংস্থা আইপ্যাক ষড়যন্ত্র করে ফাঁসিয়েছে। গঙ্গাধর কয়াল সিবিআই চেয়ে হাইকোর্টে গিয়েছেন, ওদের চক্রান্ত ফাঁস হবে। 14 দিনের জেল হেফাজত শেষে শুক্রবার বসিরহাট আদালতে তোলা হয়েছিল শেখ শাহজাহান, শেখ আলমগীর, দিদার বক্সকে। দুই পক্ষে সওয়াল জবাব শোনার পর ফের জেল হেফাজতে পাঠিয়েছেন বিচারপতি।